নীলাচল গুহাবাসং প্রণমামি কৃপানিধিম শঙ্খচক্র গদাপদ্ম ধারিণং শুভকারিণম। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে প্রণাম জানাই। মহাপ্রভু জগন্নাথ দেবের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকে একটি বিশেষ দিন, জগন্নাথ দেবের স্নান যাত্রা, মহাস্নান। সেই মহাস্নানে আমরা আজ শ্রী ভগবানের মহাস্নানের কথাই স্মরণ করব এবং আজ বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুরের সেই পূতাস্থি রক্ষিত যে আত্মারামের কৌটো, সেই আত্মারামের কৌটোর মহাস্নান আজ অত্যন্ত একটি শুভ পবিত্র পুণ্যদিন। তাই শুরুতেই আমরা ঠাকুর, মা, স্বামীজি, শ্রী শ্রী জগন্নাথ দেবের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। পূজ্যপাদ বিরজানন্দজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। রামকৃষ্ণ মঠ এবং মিশনের ষষ্ঠ সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিরজানন্দজির আজ পুণ্য আবির্ভাব তিথি এবং সেই তিথিকে কেন্দ্র করে আজকে রাধা গোবিন্দ জিউ মন্দির সুখচর পানিহাটি অঞ্চলে বিরাট উৎসবের আয়োজন করা হয়েছে। সকাল থেকে পূজা, হোম, মহাস্নান, আরতি এবং তারপর সৎপ্রসঙ্গ। ভক্তরা প্রসাদ পাবেন এবং এই স্বামী বিরজানন্দজি মহারাজের আশ্রিত সন্তান ছিলেন গোবিন্দ মা। সেই গোবিন্দ মায়ের চরণেও আজকে আমরা ভুলুণ্ঠিত প্রণাম জানাই এবং গোবিন্দ মায়ের পরম্পরায় কৃষ্ণপ্রিয়া মা এবং শ্যামদাস মহারাজ রয়েছেন, তাদেরকেও আজকের এই বিশেষ দিনে প্রণাম জানাই। আজকে যেহেতু স্নানযাত্রা, সেজন্য শুরুতেই আমরা স্বামী বিজ্ঞানানন্দজির কথা স্মরণ করি। রথযাত্রা এবং স্নানযাত্রার খুব সুন্দর পরিভাষা দিয়েছিলেন ঠাকুরের অন্যতম লীলা পার্ষদ, আমাদের ইঞ্জিনিয়ার সন্ন্যাসী স্বামী বিজ্ঞানানন্দজি। তিনি বলছেন, রথযাত্রা মানে কি না, রথ হলো গোটা শরীর, আর ওই রথে ভগবানকে বসিয়ে চলা মানেই হচ্ছে রথযাত্রা। আর স্নানযাত্রা ভগবানের পবিত্র ভাব নিয়ে স্নান করা। স্নানযাত্রায় আমরা নিজেরা স্নান করি, আবার ভগবানকেও স্নান করাই। আসল কথা হলো শুদ্ধভাবে স্নান করো আর ভগবানকেও সঙ্গে সঙ্গে ওই শুদ্ধভাবেই স্নান করাও। তোমার স্নানযাত্রাও হবে, আবার তার সুফলও পাবে। অর্থাৎ এই যে ঈশ্বরীয় জীবন, আধ্যাত্মিক জীবন, তার মূল জায়গাটি হচ্ছে পবিত্রতা, সত্যপরায়ণতা এবং সাধুতা। এই তিনটি ভিত্তি, এবং এই তিনটি ভিত্তির ওপরে আমাদের জীবন গঠন করার কথা। আমরা বারবার স্মরণ করি যে স্কন্দ পুরাণে পরমেশ্বর ভগবান মানুষ রূপে এলেন না, কিন্তু মানুষ লীলা করার জন্য তিনি এখানে এলেন, এবং সেই জন্যই তিনি হলেন দারু ব্রহ্ম শ্রী জগন্নাথ। বলাই হয়েছে পুরুষোত্তমাখ্যাং সুমহৎ ক্ষেত্রং পরম পাবনম যত্রাস্তে দারবতনু শ্রীশ মানুষ লীলায়া। অর্থাৎ মানুষ লীলা করার কারণেই শ্রীপতি নারায়ণ দারুব কলেবর ধারণ করে এই পুরুষোত্তম ক্ষেত্রে তিনি অবতীর্ণ হলেন। এই জগন্নাথ চেতনার পরিসরে এটি একটি দর্শন যে ভগবান মানুষ রূপেই আসুন অথবা মানুষ লীলার জন্যেই আসুন না কেন, মানুষের জীবন ভগবানেরও কাঙ্ক্ষিত। এবং সেই জন্য জগন্নাথ চেতনা আমাদের বলে দেয় যে স্বয়ং জগন্নাথ ভক্তদের জন্য কাঙাল। তিনি নিজের রত্নবেদী ত্যাগ করে নেমে আসেন রথে ভক্তদের মাঝে। মানুষের মাঝেই এই কৃপাঘন ভগবানের করুণাঘন লীলা। মানুষ মানুষ আর মানুষ, প্রকৃত মানুষের ভেতরেই ভগবত চেতনার সার্থকতা। সেই জন্য শুদ্ধ আত্মার মানুষ ছাড়া ভগবানকে কে অনুভব করবে? ভগবান যেমন মানুষের কাছে এসে লীলা করেন, তেমনি মানুষও ভগবান মুখ চিত্তবৃত্তি নিয়ে নিজের অজান্তেই সেই লীলায় অংশগ্রহণ করেন, এবং সেই লীলাই হচ্ছে এই রথযাত্রা, এই স্নানযাত্রা ইত্যাদি। সেই জন্য বারবার বলা হয় জগন্নাথের রূপ নেই, কিন্তু তার স্বরূপ আছে। জগন্নাথ প্রণব স্বরূপ, অনন্ত ওঙ্কার স্বরূপ। জগন্নাথ পূজার মন্ত্রে বলা হয়েছে তিনি প্রণব তনু ধরং এবং সর্ববেদান্ত সারং। তিনি সর্বজীবস্বরূপ, তিনি কোটি ব্রহ্মাণ্ডের অধীশ্বর এবং নিজের নিঃশ্বাস বায়ুতে তিনি বেদসমূহ ধারণ করেছেন। জয় ব্রহ্মাণ্ড কোটিশ বেদ নিঃশ্বাস ধারক। জগন্নাথ কোনো রূপ নয়, জগন্নাথ আসলে প্রতীক। স্কন্দ পুরাণে অবশ্য জগন্নাথকে প্রতিমা বলা হয়েছে, কিন্তু জগন্নাথের দৃষ্টিগ্রাহ্য অবয়বকে প্রতিমা বলে ধরে নিলেও তা হচ্ছে আসলে প্রতীক। পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ ঠাকুরের দৃষ্টিতে এই প্রতীক উপাসনা নিয়ে আলোচনা করেছেন। বারবার বলেছেন ভাব প্রতীকতা শব্দটি জগন্নাথ সম্পর্কে অধিক মানানসই। অর্থাৎ জগন্নাথ মূলত চেতনা, ঈশ্বর চেতনার সর্বোচ্চ স্তরের অনুভূত সত্যকে লিখনে, অঙ্কনে, নির্মাণে তুলে ধরার প্রয়াস করা হয়েছে। ভক্তের অন্তরই হচ্ছে তার ধাম, ভক্তের গুণগানের মধ্যেই জগন্নাথ আছেন। মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। সেজন্য জগন্নাথ সর্বজীবস্বরূপ, সর্বজীবে জগন্নাথ, সর্বভূতে জগন্নাথ, সর্বত্রই তিনি এবং তিনি সব। সেই জগন্নাথ দেবের জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে প্রতি বছর নীলাচলে মহাসমারোহে স্নান মহোৎসব অনুষ্ঠিত হয় এবং যারা এই উৎসব দর্শন করেছেন তারা জানেন কি উৎসাহ এবং আনন্দের মধ্যে দিয়ে আজকের এই দিনটি পালিত হয়। কারণ জগতের যিনি নাথ তাঁর আজকে মহাস্নান, সুতরাং এটি একটি মহোৎসব। এবং জগন্নাথ দেবের মন্দির প্রাঙ্গণে যেখানে মহাপ্রসাদ পাওয়া যায় সেই স্থানটিকে বলা হয় আনন্দবাজার। এবং সেই আনন্দবাজারের এই এক প্রান্তে উঁচু বেদি আছে, সেখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার দারু ব্রহ্ম মূর্তি মন্দির থেকে মহাসমারোহে আনয়ন করে সেই উঁচু বেদির ওপর স্থাপন করে এই মহাস্নান সম্পন্ন করা হয়। হাজার হাজার ভক্ত রাজপথে দাঁড়িয়ে এই মহাস্নান মহোৎসব দর্শন করেন এবং শ্রী ভগবানের মহাস্নানের এই বিশেষ দিনটিকেই স্নানযাত্রা বলা হয়। বা অন্যভাবে বলা যায় যে এই বিশেষ পুণ্যতিথিতে শ্রী ভগবান প্রকাশ্যে সর্বজনসমক্ষে স্নান করেন বলেই এই তিথিটিকে স্নানযাত্রা বলা হয়। কেন এই তিথি বেছে নিয়েছেন? আর বিশেষ স্নানের জন্য তিনি চোখের আড়ালে নয়, একেবারে সকলের সামনে তিনি এটিকে করেন কেন? বছরের অন্যান্য দিনেও পুজোর অঙ্গ হিসাবে পুরোহিতরা তাকে স্নান করান, কিন্তু সেই স্নান তো মন্দিরের অভ্যন্তরে হয়। স্নানযাত্রার দিনে সর্বজন সমক্ষেই মহাস্নানের তাৎপর্য। যিনি জগন্নাথ বিশ্বপতি, তিনি তো নিত্যশুদ্ধ, তার আবার স্নানের কি প্রয়োজন? আমরা স্নান করি দেহের মলিনতা দূর করার জন্য, শুদ্ধ হওয়ার জন্য, কিন্তু যিনি নিত্য শুদ্ধ তার আবার মলিনতাই বাকি আর শুদ্ধ হওয়াই বাকি। ভগবানের শুদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই, তিনি নিত্য শুদ্ধ, কিন্তু তাঁর এই আচরণ অযথা নয়। আপনি আচরি ধর্ম জীবেরে শিখায়, তিনি অহেতুকী কৃপা সিন্ধু। সেজন্য বারবার ভগবান গীতায় বলেছেন, হে পার্থ, ত্রিলোকে আমার করণীয় কিছু নেই, অপ্রাপ্ত বা প্রাপ্তব্যও কিছু নেই, তথাপি আমি কর্মানুষ্ঠানে ব্যাপৃত আছি। নামে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানুব্যাপ্তব্যম ব্যাপ্তম বর্ত এব চ কর্মণি। হে পার্থ, যদি আমি অনলস হয়ে কর্মানুষ্ঠান না করি তাহলে মানবগণ সর্বপ্রকারে আমার পথেরই অনুবর্তিত হবে, কেই আর এইসব কর্ম করবে না। সেই জন্য এই লোকশিক্ষার জন্যে, জীবশিক্ষার জন্য এই মহাস্নান অনুষ্ঠান। তার স্নানের কোনো প্রয়োজন নেই, কারণ তার কোনো মলিনতা নেই, কিন্তু মানুষের স্নানের প্রয়োজন আছে। মানুষ স্নান করে দেহের মলিনতা ধৌত করে, দেহকে শুদ্ধ পবিত্র করে। সেই জন্য আমরা তীর্থ স্নান করি, বিশেষ বিশেষ তিথিতে, বিশেষ নদীতে তীর্থক্ষেত্রে স্নান করে আমরা সমস্ত প্রকার মলিনতা, কলুষতা থেকে নিজেদের মুক্ত করি। কিন্তু এই বাহ্য শুদ্ধতা যথেষ্ট নয়। শ্রী ভগবানের আজকের দিনে স্নান শুধুমাত্র বাহ্য মলিনতা, কলুষতা দূর করার জন্যে নয়, এই স্নানের মাধ্যমে জীবকে তিনি আন্তর্মলিনতা ধৌতের কথা বলেছেন, অর্থাৎ চিত্তশুদ্ধির কথা বলেছেন।
অন্তর্ধৌত না হলে, চিত্তশুদ্ধ না হলে সেখানে বামনের দর্শন হবে না। কারণ জগন্নাথের এই স্নানের পরেই তো জগন্নাথের অনবসর কাল, অর্থাৎ তিনি তো তার জ্বর হবে, তাকে পাচন খাওয়াতে হবে, কিন্তু এই যে কলসির পর কলসি তাকে স্নান করানো হবে। কারণ এই চিত্তশুদ্ধি, বাইরের শুদ্ধি, চিত্তশুদ্ধি না হলে বামন, বামন কেন না রথে তু বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যাতে। এই স্নানযাত্রার ঠিক 15 দিন পরেই তো রথযাত্রা, 27শে জুন এই বছর সেই রথযাত্রা। অর্থাৎ রথস্থিত বামনকে, শ্রী ভগবানকে দর্শন করলে আর জন্মগ্রহণ করতে হয় না। রথস্থিত বামন শ্রী ভগবান মানে কে? আমার ভেতরের আত্মস্বরূপ। আত্মস্বরূপ যদি দর্শন হয়ে যায়, আমার যদি ইষ্ট দর্শন হয়ে যায়, তাহলে আর কোনো চিন্তা নেই, আমাকে আর পুনর্জন্ম ন বিদ্যতে। সেই জন্যই বিজ্ঞানানন্দজি বলছেন না, রথটা হচ্ছে গোটা শরীর, আর ওই রথে ভগবানকে বসিয়ে চলা মানেই হচ্ছে রথযাত্রা। আর স্নানযাত্রা ভগবানের পবিত্র ভাব নিয়ে স্নান করা। স্নানযাত্রায় আমরা নিজেরা স্নান করি আর ভগবানকেও স্নান করাই। আসলে শুদ্ধভাবে স্নান করো আর ভগবানকেও ওই শুদ্ধভাবেই স্নান করাও। এই চিত্তশুদ্ধির কথা বারবার আসছে। ধর্মজীবন, অধ্যাত্ম জীবন হচ্ছে এই চিত্তশুদ্ধি। সেই জন্য বলছেন পবিত্রতা, সত্যপরায়ণতা এবং সাধুতা, এইটি হচ্ছে চিত্তশুদ্ধির একমাত্র উপায়। সেজন্য পূজনীয় বিজ্ঞান মহারাজ খুব সুন্দর করে একটা উপদেশ দিতেন, খুব ছোট্ট করে উপদেশ, কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ সেই উপদেশ। সেটি হচ্ছে কি না, lead a good life, lead a pure life, lead a sacrificing life, and above all lead a servant's life. এই বাহ্য মলিনতা নয়, অন্তর্মলিনতা দরকার। অর্থাৎ শ্রী ভগবানকে দর্শনের জন্য প্রিরিকুইজিট এই শুদ্ধতা, এই পবিত্রতা। সেজন্য রথস্থিত বামনকে শ্রী নিজের নিজের স্বস্বরূপকে দেখতে গেলে এই স্নানযাত্রা অনুষ্ঠানের মধ্যে দিয়ে তার ইঙ্গিত রয়েছে। অর্থাৎ বাহ্য মলিনতা এবং অন্তর্মলিনতা নির্বিশেষ শুদ্ধ চৈতন্য দারুব্রহ্ম মূর্তিতে রথে আরোহণ করে অবস্থান করছেন, কিন্তু যার নিজের চিত্ত শুদ্ধ হয়নি সে কি করে শুদ্ধ চৈতন্যকে দর্শন করবে? ওই যে একটু আগেই বারবার বলা হচ্ছে যে জগন্নাথ একটি চেতনা, জগন্নাথ চেতনা, আর অন্য কিচ্ছু নয়। সর্বত্রই তিনি রয়েছেন, সর্বজীবে জগন্নাথ, সর্বজীব স্বরূপ, তিনি ওঙ্কার স্বরূপ, তিনি প্রণব স্বরূপ। এবং সেই জন্যই হচ্ছে জগন্নাথ মূলত চেতনা। ঈশ্বর চেতনার সর্বোচ্চ স্তরে আমরা এই জগন্নাথকে দেখতে পাই। সেই জন্য মানুষ লীলা করার জন্যই ভগবান স্বয়ং নিজেকে নীলাচলে অচল ব্রহ্ম আর নবদ্বীপে সচল ব্রহ্মরূপে সৃজন করেছেন। একেবারে শ্রী চৈতন্যের রাধাভাব নিয়ে যত তাত্ত্বিক আলোচনা হয়েছে, তার জগন্নাথ ভাব নিয়ে তত হয়নি। স্কন্দ পুরাণে সেই জন্য বলা হয়েছে যে তিনি নিজেই নিজেকে সৃজন করেছেন। আত্মানং সৃজামি অহম।
আর কিচ্ছু নয়। গৌর জগন্নাথ তত্ত্ব যুক্ত হয়ে রয়েছে। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে, এই দারু ব্রহ্মকে দেখতে গেলে, শুদ্ধ চৈতন্যকে দর্শন করতে গেলে নিজেকে শুদ্ধ পবিত্র হতে হবে। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। পদ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। সেই জন্য চিত্তশুদ্ধ না হলে এই অন্তর্যামীর দর্শন পাওয়া যাবে না। জগন্নাথ দেবের এই স্নানযাত্রার অনুষ্ঠান যেন বারবার আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে যে তিনি আমাদের বলছেন জগন্নাথ দেব যে আমি স্নান করে শুদ্ধ চৈতন্য ঘন মূর্তিতে রথে আরোহণ করেছি, তোমরাও অন্তর্ধৌত করে শুদ্ধ চিত্তে, শুদ্ধ মনে, শুদ্ধ বুদ্ধিতে রথস্থিত আমাকে দর্শন করো, তবেই আর জন্মগ্রহণ করতে হবে না, মুক্ত হয়ে যাবে। এই চিত্তের মলিনতা কোথায় আসছে না? কাম ক্রোধ থেকে রজগুণ। সংসারেরা শত্রু, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই রিপুগুলো রয়েছে, এগুলোই আমাদের বিভিন্নভাবে বিকশিত করছে, আমরা বারবার যেতে পারছি না। সেজন্য বলা হচ্ছে না, চাহি চামারি তুহি তু সব নিচ উনক নিচ, ইয়ে তু পুরন ব্রহ্ম থা জব তু নহি হোতি বীচ। অর্থাৎ এই বাসনা, বাসনা মেথরানি চামরানি, নিচের থেকেও নিচ, সে কিছুতেই স্বরূপকে জানতে দিচ্ছে না। সেজন্য নির্বাসনা, মা বারবার বলেছেন না, শাস্ত্র আমাদের বারবার বলেছে নির্বাসনা হও, নির্বাসনা হও, নির্বাসনা হও। এটা তো আমরা বুঝতেই পারছি না। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে ধর্ম আসলে আধ্যাত্মিক জীবন আসলে কিচ্ছু নয়, মূলটি হচ্ছে আত্মসংযম আর আত্মত্যাগ। যত তুমি অন্যের জন্য করতে পারবে এবং যত নিজেকে সংযত করতে পারবে, সেটাই সংস্কৃতি, সেটাই ধর্ম। এবং মনের সমস্ত দুর্বলতা দূর করে এই দেবত্বের বিকাশটি দরকার। এই দেবত্বের বিকাশটির জন্যই, এই অনুভূতির জন্যই এত কিছু দরকার। সেই জন্য আমাদের এইটিকে বারবার স্মরণ মনন করতে হবে। এই প্রেমাভক্তি দরকার। আচার্য শঙ্কর খুব সুন্দর করে বলছেন না যে শৈশবে বালক খেলাধুলা নিয়ে মত্ত থাকে, তরুণ বয়সে তরুণীতে আসক্ত থাকে, আর বার্ধক্যে সংসারের চিন্তায়, বিষয়ের চিন্তায় ডুবে থাকে, পরব্রহ্মের চিন্তা কেউ করে না। রাতের পর রাত আসে, দিনের পর দিন, মাস বছর চলে যায়, কেউ আশাকে ছাড়তে পারে না। অথচ যতদিন মানুষ ধনসম্পদ উপার্জন করে ততদিনই আত্মীয় স্বজন তাকে ভালোবাসে। তারপর শরীর জীর্ণ হয়ে যখন সে মৃত্যুর দিকে যায়, তখন তার বাড়ির কেউ তার খোঁজও তেমনভাবে করে না। তাই আচার্য শঙ্কর বলছেন, তুমি কে, আমি কে, কোথা থেকে এসেছি, কে আমার মা, কেই বা আমার বাবা, এইসব বিচার করে স্বপ্নের মতন অবাস্তব এই জগৎকে ত্যাগ করে সব অসার বলে বোঝো।
নারায়ণের রূপ সর্বদা ধ্যান করো, সাধু সঙ্গ করো আর দরিদ্রকে দান করো। নিরন্তর ঈশ্বর চিন্তার ফলেই দেখবে বাসনা দূর হবে, চিত্ত শুদ্ধ হবে, আর তখনই দুস্তর সংসার সমুদ্র পেরিয়ে সচ্চিদানন্দ পরমানন্দ লাভ করবে। সেই জন্য আমাদের এইটি বারবার মনে রাখতে হয় যে এই স্নান যাত্রা আসলে আমাদের অন্তর শুদ্ধির একটি উপায়। এবং এই জন্য আমরা যদি এই যা কিছু মন্দ্র কলুষ সেটি যদি আমরা বমন না করাই, অর্থাৎ উদ্গীরণ না করি, তাহলে কিন্তু আমরা ওই জগন্নাথকে দর্শন করতে পারবো না। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে ওপরে ভাসা নয়, একেবারে ডুবে যাওয়া। ঠাকুরের পরম ভক্ত ছিলেন ঈশানচন্দ্র মুখোপাধ্যায়। কলকাতার ঠনঠনের বাড়িতে তিনি থাকতেন। তার তৃতীয় সন্তান সতীশচন্দ্র স্বামীজির বন্ধু ছিলেন। তো দক্ষিণেশ্বরে এলে কখনো উদয়াস্ত জপ করতেন। ওই রকম একদিন সারাদিন জপের পর সন্ধ্যাবেলায় ঠাকুরকে প্রণাম করতে গেলে ঠাকুর ভাবাবিষ্ট হয়ে তাঁর শ্রীচরণ ওই ঈশান মুখোপাধ্যায়ের মাথায় রাখেন। তারপর বাহ্যদশা ফিরে এলে তাকে বলেন, ওরে বামুন, ডুবে যা, ডুবে যা। অর্থাৎ ভাষা নয়, একেবারে অন্তরে ডুবে যা। সেই জন্য আমাদের এই সাধন পথের নির্দেশ সবাই দিয়ে গেছেন মহাপুরুষরা, আমাদের শুধু করতে হবে। এবং এই শুভ চিন্তা, মঙ্গল চিন্তা, সকলের প্রতি চিন্তার মধ্যে দিয়েই, সকলের প্রতি চিন্তা বলতে সকলের মঙ্গল চিন্তার মধ্যে দিয়েই আমাদের অশেষ কল্যাণ। পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজের পরমার্থ প্রসঙ্গ অসাধারণ গ্রন্থ, এবং মহারাজের একেবারে প্রতিটি কাজ ছিল অত্যন্ত নিখুঁত। আজকের এই পুণ্য দিনে সেজন্য মহাস্নানের দিন আমরা প্রভুর কাছে সেই প্রার্থনাই করি, আমাদের অন্তরকে তিনি যেন শুদ্ধ পবিত্র করেন। এবং আমি আজকের এই পুণ্য দিনে, বিশেষ দিনে, আমি এবং আমার সহধর্মিণী সহ আমার পরিবারের সকলে আপনাদের কাছে প্রণাম নিবেদন করছি। আজকে একটি বিশেষ দিন, পুণ্য দিন, আমাদের নিজেদের ব্যক্তিগত জীবনেও একটি বিশেষ দিনে আমরা সকলের কাছে আশীর্বাদ চাইছি, ভগবানের কাছে আশীর্বাদ চাইছি এবং মাতা কৃষ্ণপ্রিয়াজি চরণে আজকে প্রণাম নিবেদন করছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।